শহরে থাকতে থাকতে একদম বোর হয়ে যায়। গ্রামে আসলে খোলা আকাশ বাতাস, গাছপালা, নদী নালা দেখতে একদম মন ভরে যায়। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আমরা কিন্তু গ্রামের বাড়িতে আসছি। প্রথমে আসছি আমার ননদের বাসায়। তো ওর বাসা হয়েছে রাজবাড়ি। তো আমরা এই আমার জীবনের প্রথম আসলাম রাজবাড়ি, কখনোই আসিনি। তো এই তো রাজবাড়ি আইসা আমার ননদের দেশের যে বাজার, সে বাজার থেকে সুপারি কিনছি, মূলা, কারবাঙ্গা, তার টুকিটাকি কেনাকাটা করছি আর একটা রাধাস কিনছি, কিনে এই তো বাসায় চলে আসছি। এখন গাড়ি থেকে নামতেছি আর এখানে ভ্যান গাড়ি দিয়ে সবাই চলাফেরা করে। আর আমাদের দেশে দেখা যায় অটো দিয়ে চলে আর কি। তো ভ্যান গাড়ি দিয়ে চলতে একটু কষ্টই হয়ে যায়, ভয় লাগে খুব। তারপরে এখানে এই তো চিংড়ি মাছ কাটতেছে আমার ননদ, আর আমি এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। ও সুন্দর মতো সব কিছু আমাকে গুছগাছ করে দিচ্ছিল। তো দেখা যায় গোছগাছ করে দিলে রান্নাটা করতে খুব সহজ হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি কিন্তু সবসময় বাসায়ও রান্না করার সময় দেখা যায় গোছগাছ করে তারপরে রান্নাটা করি। তো সেমভাবে এখানেও এসে রান্না করতেছি। তো আমার ননদরাও যদি আমার কাছে বেড়াইতে যাও, ও আমার হাতে হাতে কাজ করে, আর ওর বাসায় আসছি আমিও যদি হাতে হাতে কাজ না করি তো কেমন দেখা যায়। আর এমনি তো আমি কাজ করতে অনেক পছন্দ করি। তো এই তো আমার ননদের বাসায় আইসা ওর সাথে আমি রান্না বান্না করি, টুকিটাকি কাজকাম করি, ওর সাথে আমার অনেক ভালো লাগে। তো আমি ওর বড় ভাবি, আমি যদি ওর সাথে একটু কাজকাম করি ওর অনেক ভালো লাগবে। আর বড় ভাবি হইছে মায়ের মতো, তো ওর যদি মা থাকতো তাহলে তো ওর সাথে অনেক কিছু করতো, ভালোবাসতো। তো আমি ওগুলা করার চেষ্টা করি ওদেরকে। আল্লাহ যেন আমাকে সবসময় এই তৌফিকটা দান করে, ওদের মন মানসিকতা সবসময় যেন আমি খুশি রাখতে পারি, ভালো রাখতে পারি, এই চেষ্টাটাই করি। তো এই তো চিংড়ি মাছ দিয়ে এখন মূলার তরকারিটা রান্না বসাবো। তো আমার কিন্তু মূলার তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। মূলা দিয়ে যে কোনো মাছ রান্না করলে আমার অনেক ভালো লাগে। তো যে কোনো মাছ বলতে শুধু গোড়া মাছ, চিংড়ি মাছ এগুলাই। আর বড় মাছ তো আমি এমন তেমন একটা পছন্দ করি না, খুবই কম। আর গ্রামের বাড়িতে আসলে দেখা যায় আমি দেশি মাছগুলাই বেশি খাই। তো আমার হাজব্যান্ড কোত্থেকে যেন টোকায় টোকায় এই দেশি মাছগুলা নিয়ে আসে জানি না, যতই দাম হয় দামের দিকে তাকায় না, ও পাইলেই নিয়ে আসে আর কি।
আর আমি দেশে আসলে ঢাকা যতটুকু ভাত না খাই, দেশে আস যে কদিন থাকি তো অনেকগুলা করে ভাত খাই এই দেশের এই তরকারিগুলা দিয়ে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ঢাকা অনেক সুন্দর সুন্দর মাছ খাই। আর এই যে আমি এখানে রান্না করেছি গরুর মাংস ভুনা, লাল শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে মূলার তরকারি, ডাউল। আর এই লাউয়ের তরকারিটা সকালে আমার হাজব্যান্ডের জন্য রান্না করেছিলাম। উনি তো রুটি খায়, ওনার ডায়াবেটিস। আর এই যে তোমাদের সাথে আমার ননদের বাসাটা একটু শেয়ার করতেছি। ওর গরুর গোয়াল ঘর এটা, ও দুইটা গরু পালে। তো এই তো বাড়িটা এতটুক বড়। আর এটা হচ্ছে রান্নাঘর। আর এই তো অনেক বড় একটা ঘর, তিনটা রুম আলা। আর দুই পাশে এক পাশে বাথরুম, আরেক পাশে হচ্ছে একটা খাবারের রুম। আর এটা হচ্ছে কলের পাড়। আর এই তো পাশে আছে একটা পাকের ঘর, অনেক সুন্দর পাকের ঘরটা। তো গ্রাম অঞ্চলে কিন্তু পাকা করা পাকের ঘর থাকলে খুবই ভালো লাগে দেখতে। তারপরে রান্না বান্না শেষ করে তোমাদের সাথে বাড়িটা শেয়ার করে এখন আমাদের আমার ছোট যা আসবে কালকে, তো ওদের জন্য আরেকটা রুম পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো নিয়ে গোসল করেছি, খাওয়া দাওয়া করেছি, একটু রেস্টে থেকে তারপরে সাড়ে পাঁচটার দিকে রেডি হয়ে একটু বের হইলাম। ভাবতেছিলাম ওদিকে একটা ঘোরার মতো জায়গা আছে, সেখানে একটু ঘুরবো আর তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার হলো না, কারণ অনেকটা মানে রাত হয়ে গেছে, বলতে ছয়টা সাড়ে ছয়টা সাতটা বেজে গেছে আস্তে আস্তে। তো ওখান তখন তো আর ঘোরা যাবে না, অন্ধকার হয়ে গেছে যেহেতু গ্রাম অঞ্চল। তারপরে এই তো বের হইলাম, বের হয়ে এখন এই তো ঘোরাফেরা শেষ। তারপরে দোকানে বসে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় চলে যাচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা দেশে কি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করবো, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। আল্লাহ।